আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব গরুর ভুড়ি, ছোট করে আলু দিয়ে রান্না করব। তো তোমরা দেখে নাও আমি কিভাবে এই গরুর ভুঁড়িটা আলু দিয়ে রান্না করি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তা তোমরা কমেন্টে জানিয়ে দিবে। তো দেখে নাও কিভাবে রান্না করি। তো এখানে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমার তেলটা গরম হয়ে আসে নাই, জালটা কমানো ছিল, খেয়াল করিনি। যাই হোক, জালটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই তো আমি জালটা বাড়িয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দেবো। পেঁয়াজটা যখন হালকা একটু নরম নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি আবার ভালো করে একটু পেঁয়াজটা তেলে ভেজে নিব সুন্দর করে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে আবার পেঁয়াজগুলো আবার সব কিছু একসাথে এলাচ, দারচিনি, তেজপাতা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব, পেঁয়াজ আর এলাচ, দারচিনি, তেজপাতা। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব রসুনের পেস্ট, তারপর দিয়ে দেবো আদার পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে তেলে ভালো করে একটু কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার আদা রসুনগুলা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাগুলো পানির সাথে মিশিয়ে নেব সব সব দিক থেকে। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভুড়ি। ভুড়িগুলো আমি একদম ছোট ছোট করে কেটেছি। তো মশলার সাথে ভুড়িগুলো ভালো করে মিশিয়ে মেখে ভালো করে যাতে মিশে সব দিকে নাড়াচাড়া করে সুন্দর করে দেব। তারপর এখানে আমি একটা ঢাকনাটা ডেকে কিছুক্ষণের জন্য রান্না করব, কষাবো আর কি তরকারিটা। যাই হোক, এই তো আমার গরুর ভুঁড়িটা আমার কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আলু, কিছু পরিমাণ আলু, অত বেশি না, অল্প আলু দেব। আলুগুলো দিয়ে মিশিয়ে ভালো করে তারপর আমি ঢাকনাটা আবার এই আলু দিয়ে ভালো করে রান্না করব। এই তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি পানি।
পানিটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য রান্না করব। তারপর আবার চলে আসলাম। এতে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়েছি, ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। তো হয়ে গেছে আমার গরুর ভুড়িটা আমার রান্না হয়ে গেছে। আমি বেশি ভাজা ভাজা করবো না, কারণ আলু দিয়েছি তো, এর জন্য ভাজা ভাজা করবো না। এই তো আমি রান্না শেষ করে বাটিতে সার্ভ করে নিলাম। দেখো আমার গরুর ভুড়িটা কত সুন্দর হয়েছে দেখতে। দেখতে যত সুন্দর হয়েছে খেতেও ততটা লোভনীয় হয়েছে। তো তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো আলু দিয়ে কচুর ভুড়ি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো আর আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।